BSF বা ভারতের border গার্ড বাংলাদেশিদের বর্ডারে হ//ত্যা করে, এটা আমরা সবাই জানি, এটা নতুন কোনো বিষয় নয়। কিন্তু এখন পর্যন্ত কতজনকে হ//ত্যা করা হয়েছে আমরা কেউই জানি না। আসুন দেখি পরিসংখ্যান কি বলে। ২০০০ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত মানবাধিকার সংস্থা অধিকারের মতে ১২৩৬ জনকে হ//ত্যা করেছে ভারতের border গার্ড এবং ১১৪৫ জনকে আহত করা হয়েছে এবং ২০২১ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ৫৯ জনকে হ//ত্যা করা হয়েছে, যার ফলে মোট ১২৯৫ জন বাংলাদেশিকে হ//ত্যা করেছে ভারতের border গার্ড বা BSF, যার গড় বছরে ৫৬ জনেরও বেশি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় বলার মূল কারণ হচ্ছে তারা বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করে আসছে স্বাধীনতার পর থেকে। এই কথা সত্য যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল, কিন্তু ১৩০০ জন বাঙালিকে বর্ডারে হ//ত্যা করা এবং বাংলাদেশকে নিজের স্বার্থ উদ্ধারের জন্য দীর্ঘ ৫০ বছর ব্যবহার করার পরও যদি ভারত আমাদের বন্ধুরাষ্ট্র হয়, তাহলে আপনারা আপনাদের বন্ধু নিয়ে মুড়ি খান।